তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো আপনাদের মাজরা পোকা দমনের জন্য কী কী ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন ধানের জমিতে। এই নিয়ে আমরা একটা স্ক্রিন লাইভ চালাবো। আমরা আগে ভিডিও বানিয়েছিলাম, সেটার আজকে লাইভ চালাচ্ছি এখন। তো দেখতে থাকুন আপনারা।
Siyam Agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো ধানে কি কি মাজরা পোকার ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন যাতে ধানে কোনো মাজরাই না থাকে, সেই বিষয়ে আজকে কিছু সামান্য আলোচনা করব। আপনারা যে ধান ওইটা দেখতে পাচ্ছেন, আলটা ওইদিকে আর ওই বাড়ি, আর পিছে 10 হাত রেখে এসেছি। এটা আমাদের যে তরমুজের প্রজেক্ট ছিল সেই প্রজেক্টটা, এটা পুরোটাই ধান করে দিয়েছি। এখানে সচরাচর পানি হয় না, তো এবছর দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি হয়েছে, সাথে কিন্তু পানা বলে যাকে, সে পানা হয়েছে। এই পানা মারার কোনো ওষুধ নাই আমার জানা মতে, বা আপনাদের জানা থাকলে বলতে পারেন কমেন্টে। তো মাজরা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের ধানের জমিতে কিন্তু কোনো মাজরার আক্রমণ নাই। ধান মাশাআল্লাহ, ধানের যা আছে সুন্দর আছে, গুছ সেদিক থেকে খুবই সুন্দর আছে ধান। এটা আমাদের যে তরমুজের প্রজেক্ট ছিল, এটাতে আমরা 1,20,000 টাকার মতো লস খেয়েছি টোটাল তরমুজে। তারপরে জানলা ভেঙে দিয়ে পরে মালচিং ফিলিম টিলিম হয়তো এখান থেকে দেখা যাবে কিনা। এই যে গাদিটা দেখতে পাচ্ছেন, এটা বাঁশকুটির গাদি। আর এই সাইডে হালকা বোঝা যাচ্ছে এটা যে মালচিং ফিল্ম ছিল সেটা ওখানে গাদি করে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে রোদ্দুরের দিকেই ক্যামেরা করা রয়েছে। একটু ওয়েট করুন, আমার মোবাইলটা অতটা হয়তো বোঝা যাচ্ছে, ওদিকে একটা জানলা রয়ে গেছে। তো সব মিলে কিন্তু ধান মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আসল বিষয়টায় আসি এবার। মাজরা পোকার জন্য আমরা ব্যবহার করেছি ইঞ্জিনিয়ার্স কোম্পানির ওয়ান স্টাফ, সাথে 55 ইসি বিষ। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, না চাইলে পারে আরও বিভিন্ন প্রকারের ওষুধ আছে, যেমন আপনার ভিত্তাকো। ভিত্তাকো কিন্তু সচরাচর এখন জমিতে দিলে কাজ করে না। এখন বর্তমান যে মাজরাটা, এটা কালো মাথা মাজরা, কালো মাথা মাজরা হালকা কোনো ওষুধে যায় না, তো আপনারা ব্যবহার করতে পারেন। অরণ্য ল্যাটিন আছে, তারপরে আপনার রেড কার আছে, ভেঞ্জা আছে, ওটোর টাটা ট্যাব আছে, এ জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। দামও কিন্তু খুব একটা বেশি না, 250 টাকা থেকে 300 টাকার মধ্যে 1.5 বিঘে জমিতে ব্যবহার করা যায়। সাথে 55 ইসি বিষ ব্যবহার করবেন। শুধু একটা ওষুধে কিন্তু মাজরা যদি বড় আকারে আক্রমণ করে থাকে তাহলে কিন্তু কাজ করবে না। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা জমির এই মাথায় চলে আসলাম। যদিও ভিডিও করতে করতে একটু আস্তে হেঁটেছি, তারপরে সুস্থ হলে হাঁটলেও কিন্তু 1 মিনিট লেগে যায় প্রায় এই মাথা তোমার আসতে। তো সব কিছুই মিলিয়ে এদিকেও কিন্তু হালকা, এদিকে একটু যদি ছায়াযুক্ত জায়গা, তবুও লাস্ট পর্যন্ত আপনাদের একটু ছায়ায় যেয়ে দেখানোর চেষ্টা করি। এই যে ওই যে মালচিং ফিল্ম এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে, এটা আমরা ওখানে স্টক করে রেখেছি, ওই যে পাশের গাদি করে রেখেছি, সাথে সব কিছুই মিলিয়ে আমরা রেখে দিয়েছি। ধান কেটে এখানে কিন্তু আমরা আবার রমজান টার্গেট করে শসা চাষ করব। এছাড়া বর্তমান আমাদের কিন্তু টমেটোর প্রজেক্ট চলমান রয়েছে। তো সাথে এইদিকে যে কচু দেখতে পাচ্ছেন, কচু কিন্তু প্রায় শেষের দিকে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট জানানোর জন্য আপনাদের চেষ্টা করব বা আপনারা জানবেন। এরপরে আপনারা ধানে কি ওষুধ ব্যবহার করবেন, ধানে কি ওষুধ ব্যবহার করবেন, এরপরে মাজরার কারেন্ট পোকার, সেটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। যদিও আজকে আলোচনা করা সম্ভব নয়, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।